আমি তোমার আসার অপেক্ষাতে আছি, আমি তোমার যাওয়ার অপেক্ষাতে আছি, আমি বৃষ্টি বন্ধের অপেক্ষাতে আছি। হ্যাঁ দর্শক, আর শেখাবো এখানে কিছু প্রয়োজনীয় দারুণ একটা বাক্য এবং আপনি একটি গঠন শিখতে পারবেন অনেকগুলো বাক্য। এই যে অপেক্ষাতে আছি বা অধীর অপেক্ষা থাকা, ইংলিশটা হচ্ছে look forward to, look forward to. এবং এটা গঠন আছে, আমরা শিখবো আজকে। আশা করি ভিডিওটা পুরো দেখবেন। চলুন শিখে নেওয়া যাক আজকের এই সুন্দর বাক্যটি। এই বাক্যটি হবে look forward to plus noun বা প্রোনাউন অথবা ভার্ব হলে ভার্বের সঙ্গে যুক্ত করতে হবে আইএনজি। যেমন দেখুন, আমি চাকুরি পাওয়ার অপেক্ষায় আছি, আমি চাকুরি পাওয়ার অপেক্ষায় আছি। এই বাক্যটি আমি লিখতে পারি এভাবে, I am looking forward to getting job, I am looking forward to getting job. এখানে দিলাম হচ্ছে টু প্লাস ভার্বের সঙ্গে আইএনজি। আবার দুটি বাক্য, আমি তোমার সাথে কথা বলার অপেক্ষাতে আছি, আমি তোমার সাথে কথা বলার অপেক্ষাতে আছি, অধীর অপেক্ষা বোঝাচ্ছে। এই বাক্যটি হবে I'm looking with you, I'm looking forward to talking with you, তোমার সাথে কথা বলার জন্য অধীর অপেক্ষাতে আছি। এবার দেখুন, আমি তোমার জবাবের প্রতীক্ষাতে আছি। এ বাক্যটি হবে I am looking forward to your response. এখানে খেয়াল করতে বিষয়, I am looking forward to your response. এখানে কিন্তু ভার্ব এখানে দিয়েছি আমরা নাউন, এজন্য এখানে হয়েছে নাউন ফর্ম। আচ্ছা, আমি তোমার জবের অপেক্ষাতে আছি বা প্রতীক্ষায় আছি, এটা হবে looking forward to your response. আরেকটি বাক্য দেখুন, আমি আপনার শেয়ারের অপেক্ষায় আছি বা আপনার কমেন্টের অপেক্ষায় আছি বা আপনার ভালোবাসা অপেক্ষায় আছি। বাক্যটি কি হবে আপনার কমেন্টে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন যদি দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আল্লাহ হাফেজ।